শোনা দিতেছেন?
হ্যাঁ, আমি শুনে দিই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখেন আমার হাতে ফেস পাউডার, তো একটু হালকা একটু সাজুগুজু করব। তো বরাবর বাসা আমাদের আজকে দুপুরে দাওয়াত, তো ভাবিও গোসল করে আমিও গোসল করে একটু সুনু দিতেছি, একটু বলতেছি একটু এই পাউডার দিই। ঈদের দিন তো কিছুই করি নাই, আর কোনো সাজুগুজুই করি নাই, শরীরটা অনেক খারাপ ছিল, আর এমন করে কোনো ভিডিও বানাইতেও পারি না ঈদের দিন।
ঈদের দিন শুধু কাজ আর কাজ।
দেখছেন হালকা পাতলা বানাইছি, ওগুলি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন একটু সাজুগুজু করব। তো অনেকদিন পর একটু মন চাইছে, তা আমি একটু ফেস পাউডারটা দিয়ে নিতেছি। এখনও শরীর সুস্থ হয় নাই, দেখা যায় এই যে অসুস্থ, তারপরে মেডিসিন খাইতেছি। এটার একটা যে ইয়া ঠান্ডার যে ওষুধটা, এটা অনেক শরীরটা ইয়া করে ফেলায়। তো আজকে বড়াপা বলছে দুপুরে তাদের বাসায় খাওয়া দাওয়া করতে। তো বড়াপার ছেলের বউ যে আমারই মেয়ে, আমি তো বড়াপার ছেলের উকিল মা হইছি, তো তার ছেলের বউ তো আমার মেয়ে হয়। তো মেয়ে ফোন দিছে, মামুনি কখন আসবা? আমি বলি আসতেছি, গোসল করে তারপরে রেডি হয়ে আসবো। এই যে রেডি হচ্ছে একটু হালকা পাতলা। আর নূরবাবু তো আগেই চলে গেছে, হ্যাঁ গোসল করেই চলে গেছে, ফুফুর বাড়ির কাছে দেখে চলে গেছে।
গোসল করে দেওয়া।
তো এই যে আপনার ভাইকে দিয়ে আমি 5টা আইলাইনার আনছিলাম, তো এবার আইলাইনারটি একটু ভালো না, এই যে দেখেন একটু ভালো না আইলাইনারটি ইয়া হতে চাচ্ছে না। এই যে এটা আমার আগের, তো আর বাকিগুলো সবাইকে দেওয়া শেষ। এই আইলাইনারগুলো খুবই ভালো, আপনার ভাই এবার দেখে আনতে পারে নাই, অনেকটাই সমস্যা হয়েছে। তা আমি অনেকদিন পর চোখে একটু কাজল দিব। আমি আগে সব সময় চোখে কী করতাম, এই কাজল নিজের হাতে বানায় তারপরে দিতাম, আর এখন চোখে কাজল দিতেই পারি না। চোখে অনেক চুলকায়, তো ওই যে কাজল দিতেই পারি না, দিলেই চোখে পানি চলে আসে। ওই দরজাটা চাপায় দেন, দরজার শব্দ আসে। আর এখন কাজলটি কেমন জানি হয়েছে, ইয়ে বলতে চায় না, চোখের ভিতরে সমস্যা করে। দেখেন দিছি না, চোখে পানি এসে পড়ছে। তো আইলাইনার কিছুই দিব না, একটু লিপস্টিক দিব।
এই লিপস্টিকটা দিব।
হালকা লিপস্টিকগুলো ভালো লাগে। 2:30 বেজে গেছে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, সিম্পল একটু ফেস পাউডার দিছি আর একটু লিপস্টিক দিলাম। আর এই ড্রেসটা আপনার ভাই থাকাকালে অনলাইন থেকে আনছিল।
জামাটা তোমাকে মানাইছে।
পেজটা ইয়া যে পেজের থেকে আনছে এই পেজের নামটা আমার মনে নাই, তো অবশ্যই আমার মোবাইলে থাকলে আপনাদের বলবো। তো ড্রেসটা অনেক সুন্দর। তো দুইটা ড্রেস আনছিল, তো আজকে এটা পরছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর চলেন বড় আপার বাসা যাব, তো ওই যে আপনাদের সাথে আবার কথা বলবো। এই পর্যন্ত রাখি। তো ওই যে আমি আর ফারজিতা ভাবি, এই যে ভাবি নামছে, তো আমরা যাচ্ছি এখন আপার বাসা।
আসো।
এই যে বড় আপার বাসা চলে আসলাম আমরা দাওয়াত খেতে।
আর মনে হয় যেন জাতীয় আম খাইতেছে।
হ্যাঁ, জাতীয় শাশুড়ি আইসক্রিম আইনা দিছে, খাইতেছে।
এটা ওর বাহের আর ওর মারা, ওর বাহের আর মারা।
ভালো হয়েছে, কুরবানির গোশ সবাইকে দিয়া দিলে দেখা যায় অনেক মানুষ দেখা যায় কুরবানি গোশ
আর ওই খাসি মাংস, খাসি মাংস ভিতরে সামনে
ওকে আইসক্রিম খাওয়াই।
খাওয়াবো।
ভিতরে নিয়ে আসে আর হাতে ফিরছে।
ওরে বাবা, টাকা দিলাম।
হুম,
আমি তোকে ফিরিস ছাড়া ফিরছি মুখ
আর তুমি দুইটা
খাইছো? কেন বসবি না?
না, বেশি দেন আপনার আপনার মাংস দিলাম।
খাইছি।
না
কালকে ওরা ঘুরতে যাবো না, দিয়ে দিলাম যাবো।
আমি তো চিটাগাং যাবি কখন?
রাত্রে
লবণ অনেক।
এইটা নিয়ে
লবণ ওইখানে।
ওটা খায়ালো মাংস দিলে মুখে ঢুকে।
গেছিলাম মাছের লিগে, আমার ফ্রিজ মাছ
এখন মাছ এখন কই আনবো?
এখন মাছ খামলো হয়ে
নাই, তাও তরকারি মরকারি কইছে।
তরকারি বসে সব।
সরকারি বয়া পড়বা মনে করেন এখন আর ঈদ মতন লাগে না।
এখন কোনো মজা নেই। আগে আমরা ছোটবেলা কি মজা করতাম ঈদের, আর এখন মনে হয় যেন ঈদ আয় না গির্জায় কে জানে।
কখন উঠছো তোরা?
এদিক ধর মামি মুখিয়ে দিতেছে।
বিরিয়ানি দেখতে কই ভালো না, বিরিয়ানির রংটা লাগে দেখতে একটা দিতে।
তো এই যে ভাবি আর ভাইয়া, ফারজিতা, নূর ও তার নানা বাড়ি যাচ্ছে।
কালকে দিন থাকবো, পরশু দিন
তো আজকে ঈদের দ্বিতীয় দিন, ওদের স্কুল বন্ধ, তো নানা বাড়ি যাচ্ছে বেড়াইতে।
মেয়ের বাচ্চা ছিল।
এই যে দেখেন সবাই রেডি হচ্ছে, রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। বুঝছো, বৃহস্পতিবার বিকালে এসে পড়বা।
তুমি জুতো পরো না কেন? নিজেরটা নিচে পরো না কেন?
তোমার পাপা যেটি আনছে সেটি পরে যাও।
অন কি দুশো আছে?
এডি পরবো না, এডি পরে না, এডি পরবো।
আরে এটি ঠ্যাং বইয়া। এই যে দিয়ে এসে।
ও না।
এই যে।
এটাই তো বেডরুম তারপরে গেছে।
গেঞ্জিটা ডাক পড়ে। এদিকে তো ওইটা ফিরে দিতে চাইছিল। আম্মা গেল।
তো আপনারা দেখলেন আপার বাসার থেকে দাওয়াত খেয়ে চলে আসলাম। এসে ভাবিরা হঠাৎ, ভাবিরা তার বাবার বাড়ি গেল বেড়াইতে। তো নূর ফার্জি তার স্কুল খুলে ফেলবি, তো চলে আসবে বৃহস্পতিবারে। তা আজকের ভিডিওটা তো এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে যাবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।